আজ আপনাদেরকে দেখাবো তালের kulfi malai. আমি যখন তাল দিয়ে কুলফি মালাইটা তৈরি করেছি, বাসার সবাই বলেছে খেতে ভালো লাগবে না। এখন দেখি তৈরি করার পরে আমি ভাগে পাচ্ছি না কুলফি মালাইটা। তাল দিয়ে যে এত অসাধারণ kulfi malai হয়, তৈরি না করলে বুঝতেই পারতাম না। যেসব মামারা দোকানের kulfi malai তৈরি করে তাদেরকেও হার মানাবে এই কুলফি মালাইয়ের স্বাদ। এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ হাফ কাপ, তার সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। সবকিছু দিয়ে আমি হালকা হাতে কিছু সময়ের জন্য ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, আরও দিয়ে দিয়েছি একটা আলাদা ফ্লেভারের জন্য সামান্য পরিমাণ এলাচ গুঁড়া। সবকিছু দিয়ে আমি চুলার আঁচটা অন করে কিছু সময়ের জন্য মিশিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো। এখানে নারকেল কুড়ানোটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ কুলফি মালাইয়ের মধ্যে নারকেল কুড়ানোটা থাকলে অনেক বেশি মজা হয়। খাওয়ার সময় দাঁতের সাথে লাগলে নারকেল কুড়ানোটা খেতে অনেক মজা লাগে। আমি দুধটা 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ তালের রস। তালের রসটা দিয়ে আমি কিছু সময়ের জন্য তালের রসটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর তালের রস কিভাবে করবেন, কিভাবে সংরক্ষণ করবেন, এই ভিডিওটা আছে আমার পেজ বা চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তালটা যখন ভালোভাবে মিশিয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিশমিশ। kulfi malai এর তৈরি করতে যে যে উপকরণগুলো লাগে আমি সবগুলো এখানে দিয়েছি, আপনারা অবশ্যই সবগুলো দেবেন, দিলে কুলফি মালাইটা খেতে ভালো লাগবে। আমি চুলার আঁচটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ঢাকনার উপরে যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিবেন, যেন বাতাস না ঢোকে। বাতাস ঢুকলে উপর থেকে একটা আলাদা সর পড়বে, কুলফি মালাইটা আর তখন ভালো হবে না, ওর ভিতরে একটা দলা বেঁধে যেতে পারে। মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটা পাত্রে নিয়ে হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা একটু সময় ধরে অবশ্যই করবেন, যত ভালো ফেটাবেন মালাইটা খেতে তত বেশি ভালো লাগবে। এভাবে ফেটিয়ে নিলে কুলফি মালাইটা খেতে এত মজা লাগবে, একদম স্কুল গেটের মামাদের আইসক্রিমের মতো। কুলফি মালাইটা ঠিক সেভাবেই তৈরি হবে। যেসব ছোট বাচ্চারা তাল খেতে চায় না তালের এই সিজনে এবং ভাজা পোড়া খেলে অনেকের পেটে সমস্যা হয়, তারা একবার হলেও কুলফি মালাইটা ট্রাই করে দেখতে পারেন, খেতে হবে অসাধারণ এবং মুখে দিলে নিমিষেই সেই স্বাদটা পাবেন স্কুল গেটের মামাদের কুলফি মালাইয়ের মতো। এই পর্যায়ে আমি একটা আইসক্রিমের মোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা নারকেল কুড়ানো আর উপর থেকে কুলফি মালাইয়ের সেই মিশ্রণটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। প্লাস্টিক জারে এবং একটা বাটিতে দিয়ে ফয়েল পেপার দিয়ে ঢেকে 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এই kulfi এই kulfi বলে কুলফি মামারা যখন বাড়ির পাশ দিয়ে যায় তখন বাচ্চারা দৌড় দেয় kulfi malai খেতে। এখন আর দৌড়াতে হবে না, আপনারা সবাই এভাবে বাসায় তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। অসাধারণ হবে তালের এই কুলফি মালাইটা। ডিপ ফ্রিজ থেকে বের করে আমি কুলফি মালাইটা মোল্ড আউট করে নিয়েছি। আমি হাত দিয়ে কিছুটা ঝাঁকিয়ে নিয়েছি যেন ইজিলি কুলফি মালাইটা বের হতে পারে। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন একদম হুবহু দোকানের মতো kulfi malai হয়েছে।
খেতেও হয়েছে অসাধারণ, মুখে দিলে মুহূর্তে মিশিয়ে যাচ্ছে কুলফি মালাইটা, একদম দোকানের কুলফি মালাইয়ের মতো। আর বাচ্চারা বুঝতে পারবে না এটা আপনি তাল দিয়ে তৈরি করেছেন। কি যে অসাধারণ একটা kulfi malai তৈরি হয়েছে। তালের এই সিজনে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই kulfi malai recipe. কোন কোন আপু ভাইয়ারা আমার এই রেসিপি দেখে কুলফি মালাইটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।